আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু পড়ে গেছে ভাই। এই যে এগারোই ফেব্রুয়ারি কিন্তু নিয়োগটা ছিল। সরকারি চাকরিগুলো খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষাগুলো নিয়ে দেয়, নিয়ে নিচ্ছে বর্তমানে। আপনারা কিন্তু সেভাবে অনেকে আছেন যে মেসেজ আসবে তারপর প্রিপারেশন নেবেন, তারাই কিন্তু ধরাটা খাইতেছেন ভাই। প্রিপারেশন তাড়াতাড়ি নিতে হবে। এই যে তেরো ষোলো বিশতম গ্রেডের যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল চার ক্যাটাগরির, এগুলার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে অলরেডি, কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কি বিষয়ে আপনারা পড়াশোনা করবেন এবং কোন পরীক্ষা কোন জায়গায় পড়ছে এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট আপনাদের নিয়ে যেতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে দিতে রাখবেন। আমি আগে বলছিলাম মে মাস হবে পরীক্ষার মাস এবং আপনারা পরীক্ষা দিতে দিতে মানে পাগল হয়ে যাবেন যারা অ্যাপ্লাই গুলা করছেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন। আগামী নয় তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, নয় মে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে ঢাকাতে। এই যে এটা তো এপ্রিল মাস, নয় আগামী মাসের মানে মে মাসের নয় তারিখ। এখন এখানে কি কি পদের নিয়োগ ছিল? সাত মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর তিনটি পদ ছিল, কম্পিউটার অপারেটর একটি পদ ছিল, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক তিনটি পদ ছিল, অফিস সহায়ক পদ এগারোটি পদ ছিল। এই পদের কিন্তু অলরেডি সকল পদের এস এম এস কিন্তু আপনাদের ফোনে চলে এসেছে। এখন অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড করতে না পারেন কিভাবে করবেন? পরীক্ষা হবে নয় তারিখ, এই যে নয় মে, নয় মে দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা অ্যাডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, যারা এখনো ডাউনলোড করতে পারেন না অ্যাডমিট কার্ড। এখন বিষয়বস্তুটা হলো, এই যে পদ রয়েছে এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটায় যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই প্রিপারেশন নেবেন। ভালোভাবে প্রিপারেশন না নিলে কিন্তু আপনাদের পরীক্ষা ভালো হওয়া সম্ভব না। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকাতে পরীক্ষা পড়ছে, অন্তত ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে আসবেন। কারণ যত ভালো প্রিপারেশন নিবেন পরীক্ষা তত ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে।
তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলের ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড নিতে হবে, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই। শুধুমাত্র এডমিট এডমিট কার্ড নিয়ে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। আসসালামু আলাইকুম।